আমরা আমাদের তৃতীয় বিজয়ীকে পেয়ে গেছি, যিনি এক এই টোকেনের মাধ্যমে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
কাজ শিখে যদি সন্তুষ্টি অর্জন করে কাজ শুরু করতে না পারেন, তাহলে কিন্তু আপনি ভালো টেকনিশিয়ান হইতে পারবেন না। আপনি ভবিষ্যতে যে আপনি অ্যাডভান্স টেকনিশিয়ান হবেন, মাস্টার টেকনিশিয়ান হবেন, সেটা করতে পারবেন না। এই জন্য গাড়িকে স্টার্ট দেওয়া শিখেন এবং এখান থেকে কাজ শেখার পরে নিজে কাজ শুরু করার চেষ্টা করেন,
ওইখানে আরেকজন স্যার স্যার থাকবেন, ওই স্যারকে জিজ্ঞাসা করবেন যে স্যার এটা কিভাবে সলভ করা যায়, আমাকে স্যার বুঝিয়েছিল ক্লাসে, আমি এতজনের সামনে লজ্জা বলতে পারি নাই। এখানে শিখতে আসছেন টাকা দিয়ে, লজ্জার কিছু নাই। যদি না বোঝেন স্যারকে আবার বলেন যে স্যার আমি বুঝি নাই, আবার বুঝান, স্যার আবার বুঝাবে। এখানে প্রত্যেকটা স্যার আপনি যদি দশবার বলেন দশবারই বুঝাবে আপনাকে, কেউ বিরক্ত হবে না। তবে যদি আপনার ফোকাস একেবারেই না থাকে, মনোযোগ যদি না থাকে আপনি ক্লাসের প্রতি, তাহলে কিন্তু আপনি দশবার কেন, আপনাকে বিশ বার বুঝালেও আপনি বুঝবেন না। মনোযোগ থাকতে হবে, ঠিক আছে? মনোযোগ দিয়ে ক্লাস করতে হবে।
আমি কি একজন টিচার, তো স্যার যেটা বললো, এই যে সেক্টরে, মোবাইল সার্ভিসিং সেক্টরে আপনি যে কোর্স করেছে, কোর্স করতে আসছেন, শুধু যে একজন দক্ষ টেকনিশিয়ানই হবেন ব্যাপারটা কিন্তু এমন না। আপনারা এই সেক্টরে কোর্স করার পরে আপনারা চাইলে কি একজন দক্ষ মেন্টরও হতে পারেন, আবার কি অ্যাসোসরও হতে পারেন, আবার নিজে একটা প্রতিষ্ঠানও দিতে পারেন। চাইলে দেশের বাইরে নিজের ক্যারিয়ারকে আপনি কি শাইন করতে পারেন, পারবেন না? এখন প্রত্যেকজনের উদ্দেশ্য কিন্তু কি আলাদা আলাদা। আপনাদেরকে কি করতে হবে, এই তিন মাস খুবই পরিশ্রম করা লাগবে। দেখেন, পরিশ্রম ছাড়া জীবনে কেউ কি মানে সফল হইতে পারছে? কেউ পারে নাই। কিন্তু সফল হতে গেলে সবার আগে কি আমার পরিশ্রম করা লাগবে। একটা প্রবাদ আছে না, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। তো আমাকে কি পরিশ্রম করা লাগবে, সময় ব্যয় করা লাগবে। আমি যদি পরিশ্রম বা সময় ব্যয় না করি, আমার সাফল্য জীবনেও আসবে না।
করে নেবেন। যদি একটা ক্লাসের দাম ধরেন সাপোজ পাঁচশো টাকা বা এক হাজার টাকা একটা ক্লাসের দাম পড়তেছে, ওই ক্লাসে আপনি আদৌ পাঁচশো টাকা শিখতে পারছেন কিনা, সর্ব একদম যেদিন প্রথম ক্লাস করবেন সেই দিন থেকে আপনি যদি পাঁচশো টাকা না পান, বলেন স্যার আমি তো আজকে পাঁচশো টাকা দিছি কিন্তু পাঁচশো টাকার আমি পাই নাই, আপনি কি কি পাইতে চান সেটা আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে দিতে বাধ্য। কথা বুঝতে পারছেন?
এই যে স্টুডেন্টরা আমাদের কাছ থেকে শেখার জন্য আসে, আপনি প্রথম দিক থেকে একদম প্রথম দিক থেকে আপনি কি হন, অ্যাক্টিভ থাকেন, তাইলে আপনি ভালোভাবে শিখতে পারবেন। আপনি প্রথম দিন থেকে আপনি কি করেন, আপনি স্যারকে বলেন যে আমি স্যার আরও শিখবো, এই শিখবো, সেই শিখবো। আপনি তবে আপনারা যারা বেসিকে ভর্তি হয়েছেন, বেসিক শিক্ষা পর্যন্ত আপনার সন্তুষ্টি থাকতে হবে।
প্রথম টিপস হলো প্রতিদিন ক্লাসে উপস্থিত হতে হবে, প্রতিদিন ক্লাসে উপস্থিত হতে হবে। তারপরে হলো দ্বিতীয় টিপস হলো আমরা এই যে লেকচারগুলি দিব বা আপনাদের কাজগুলি দেখাবো, সেগুলি আপনারা যখন আমরা দেখাবো তখন খুব সহজ মনে হবে, কিন্তু বাস্তবে কি প্র্যাকটিস করতে হবে। এর জন্য কি করবেন, আপনার প্রত্যেকটা টপিক নোট ডাউন করবেন, যে লিখতে পারেন না সে ভিডিও করবেন। এখানে সবাই যে সমান লেখাপড়া পারে এমন না, কম বেশ আছে, বয়স কম বেশ আছে, সেটা কোনো ফ্যাক্টরি না। যে যেমন শিক্ষিত কোনো সাবজেক্ট না, আপনারা শুধু কি করতে হবে, প্রচেষ্টা করতে হবে। নোট ডাউন করবেন। প্রতিদিন ক্লাস কতক্ষণ? দুই ঘন্টার সময় না? দুই ঘন্টার পরে আমাদের প্র্যাকটিস রুম আছে। প্র্যাকটিস রুমে আপনাদের যে টপিকে ক্লাস হবে সেই টপিকের রিলেটেড প্র্যাকটিসটা যা প্র্যাকটিস রুমে করবেন।